এটি মাছ মাংস দিয়ে ইয়া করে রাখছে।
মাছ মাংস দিয়ে নিতেছে।
আচ্ছা, ইয়াটা করে
গাঁজা।
আচ্ছা দাঁড়া, আমার আমার
এদিকে না, এদিকে দেখেন, এটা দেখান না কাবুর করে।
এই মাদার সুযোগ করছে এই দোস্ত। আমার নাম আবু মিয়া,
আবু মিয়া, বাড়ি, পিতার নাম কি?
শহীদ মিয়া,
শহীদ মিয়া। বাড়ি কোথায়?
আহমেদাবাদ।
থানা?
আপনার এক এক
আচ্ছা, আপনার নাম কি? হ্যাঁ, বিশু দাস। এর আগে আপনি ধরা খেয়েছিলেন না এরকম সেম? এই যে আপনার বাসাতে নামাইছিল আপনি না সেই লোক?
হ্যাঁ হ্যাঁ,
আবার ওই সেম পদ্ধতি অবলম্বন করছে। আচ্ছা এ মুরব্বী, এ ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ স্বপন মিয়া।
হ্যাঁ, স্বপন মিয়া।
স্বপন মিয়া।
আপনি কি এখানে স্থানীয়?
কাগজগুলো না, আমরা কাজ করি, আমার বাড়ি চান্দি।
চান্দি। ভাইয়ের বাড়ি এই বাড়ি স্থানীয়?
আমি জগৎ আমার
আপনার নাম কি?
ওই যে
জগৎ
abdul rahim।
দোকানে যাবে।
কাকা ওইদিকে দেখেন জাঙ্গাল।
বাড়ি কই? এই নেই রাধিকা। আচ্ছা একটু এদিকে দেখতে যান।
জাঙ্গাল
যেটা খোলা
এই সাইড এই সাইড দিবেন।
এটা এটা কি?
এটা রাখেন, এটা রাখেন, উপরে রাখেন,
মাছ
এটা কি মাছ না? এই কি আছে মাছের ভিতরে? হ্যাঁ, গাঁজা। কুত্তান ছড়ি
কেমনে আপনি বিশ্বাস করছেন দেখেন।
গাঁজা ভুক্তানছ গাঁজা এড়ি। আচ্ছা ঠিক আছে।
এটা খুলে দেখেন।
খোলা লাগবে না,
মাদার সুদরে করা দিব দিতাম।
এই যে দেখেন, এই যে এই যে দেখছেন মাছ উপর দিয়ে কিভাবে ইয়া করছে। এই চাবিটা দেন না, চাবিটা দেন।
আর আর হইলেন না, আমি আমি
এই যে এই যে দেখা যায়, এই যে
না, খুলে দেখেন আপনার সমস্যা কি।
এই যে দেখেন মুরব্বী, দেখছেন কি এইগুলা?
গাদা।
দেখছেন এই যে উপরে মাছ দিয়া ভিতরে গাঁজা রেখে দিছে।
লাগাইছেন, হ্যান্ডকাপ লাগাইছেন।
আমি হ্যান্ডকাপ লাগাইছি, বুঝছেন?
এই যে এই যে
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ শুনেন না।
না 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 না, পড়ে যাওয়া লাগবে না। ঘুরে নাই না।
মাদার সুদের বাচ্চা বলে দেশটা শেষ।
কি অভিনব কায়দায় মানুষের বুদ্ধিগত দেখেন যে কিভাবে মাছের ভিতরে আইস করে গাঁজা নিয়ে যাচ্ছে। উঠি উঠিয়ে দেন। সবার চোখ ফাঁকি দিয়ে কৌশলে গাঁজা নেওয়ার পদ্ধতি দেখেন। এই যে মাছ ফ্রিজিং করে তার ভিতরে গাঁজা। এই খুলেন তো, একটু খুলেন দেখি। ইয়াতে টান দেন, ইয়াতে টান দেন, চাকু দিয়ে টান দিলে খুলে যাবে। হ্যাঁ, মাছগুলো এই সাইডে রাখেন।
মাছগুলো
আরে আমি বলি, এই এই পলিটা ছিঁড়ে ফেললে পুরাটা খুলে যাবো। পলিটা খুলে ফেলেন, পলিটা খুললেই, হ্যাঁ পলিটা সরাই দিলে মাছটা খুলে যাবো। হ্যাঁ হ্যাঁ, পলিটার ভিতরে কি? হ্যাঁ পলিটা আলাদা, এটা এটা খুলেন, ফালাই দেন, পলিটা খুললে ফালাই দেন। হম, তাহলে সব খুলে দেবে। হ্যাঁ হ্যাঁ, পলিটা খুললে মাছগুলোও খুলে যাবে। হ্যাঁ, ছিঁড়ে ফেলেন, পলিটা ছিঁড়ে ফেলেন। হ্যাঁ, টানটা ছিঁড়ে ফেলেন। হুম,
জামাতের মুখ তো বেজার করে গেছে, এটা হাসি টাসি দেয় না।
দেখি না, এই আস্তে। হ্যাঁ, এই যে খুলছে, দেখি প্যাকেটটা সরান তো, মেশিনটা নিয়ে। এই যে গাঁজা, এই কি আছে এটার ভিতরে একটু দেখেন না, একটু ছিদ্র করেন তারপর অল্প একটু
গাঁজা সিদ্ধ করবো, একটা একটু সিদ্ধ করা আছে একটা, এইটা দিলে দিব,
একটু হালকা একটু দেখান না।
এইটা দিলে মাস লাগবে।